ক্রীড়া নৈপুণ্যে গড়ব দেশ, বৈষম্যহীন বাংলাদেশ স্লোগানে গাজীপুর কালীগঞ্জের কালিকুটি নাজিমিয়া মদীনাতুল উলুম দাখিল মাদ্রাসায় আজ সকাল আটটায় একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন ও পায়রা উড়িয়ে অনুষ্ঠানটির শুভ উদ্বোধন ঘোষণা করেন নাগরী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম পলাশ। বার্ষিক এই ক্রীড়া প্রতিযোগিতায় সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে ছিলেন নাগরিক ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরিক ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন এবং এক নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি মোহাম্মদ রাসেল ভূঁইয়া। বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি খেলাধুলা ও বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনেও নিজেদের তুলে ধর। বিজয়ীদের মাঝে প্রধান অতিথি ও বিশেষ অতিথিগণ পুরস্কার বিতরণ করেন। ক্রীড়া প্রতিযোগিতায় মাদ্রাসার বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবকগণ উপস্থিত ছিলেন।
আমরা এই মাদ্রাসা না কোনো।